হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ব্যঞ্জন বর্ণ এবং তার সাথে থাকছে ছড়া ও ইংরেজি। পুরো ভিডিওটি দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক। ব্যঞ্জন বর্ণ। ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। কয়াকার, কয়াকার, কাকা, তয়সু অন্তস্থ আকার র, তুয়ার, কাকাতুয়ার। মায়াকার, থয়াকার, অন্তস্থ অ, মাথায়, ঝচন্দ্র হস্য উ, টয় হস্যই, ঝুটি। কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খেকশিয়াল, খয়ে খেকশিয়াল, খেকশিয়াল পালায় ছুটি। ক্ষয়চন্দ্র একার ক, তাহলে বসয় হস্যই, অন্তস্থ আকার ল, খেকশিয়াল। পয়াকার লয়াকার অন্তস্থ অ, পালায়, ছয়সু টয় হস্যই, ছুটি। খেকশিয়াল পালায় ছুটি। গ, গয়ে গরু, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। গ রয় হস্য উ, গরু, বাঁকা ছয়সু র, বাছুর, দচন্দ্র আকার রয় হস্যই, অন্তস্থ একার, দাঁড়িয়ে, আ ছয় একার, আছে, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘড়ি, ঘয়ে ঘড়ি, ঢং ঢং করে ঘড়ি বাজে। ঢ অন্বেষণ ঢং, ঢ অন্বেষণ ঢং, ঢং ঢং। ক র একার করে, ঘ রয় হস্যই ঘড়ি, বাকার বর্গীয় জ একার বাজে। ঢং ঢং করে ঘড়ি বাজে। ছড়া। হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হয়াকার টয় টয় হর্ষই ময় আকার, টয়সি ম টয় হর্ষই ম, হাট্টিমাটিম টিম। তয়াকার রয় আকার তারা, ময়াকার ঠয় একার মাঠে, পয়াকার র একার পারে, ডয় হর্ষই ম ডিম, তারা মাঠে পাড়ে ডিম। তয়াকার দ একার র তাদের, খয়াকার রেমর আকার খাড়া, দয়সু টয় ওকার দুটো, তাহলে শয় হর্ষই অন্বেষর সিং, তাদের খাড়া দুটো শিং। তয়াকার রাকার তারা, হয়াকার টয়টে হর্ষই ময়াকার টয় হর্ষই ম টয় হর্ষই ম, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
ইংরেজি বর্ণ দেখো, এ ফর অ্যাপেল, অ্যাপেলের বাংলা অর্থ হলো আপেল। বি ফর বয়, বয়ের বাংলা অর্থ হলো বালক। সি ফর কাউ, কাউয়ের বাংলা অর্থ হলো গরু। ডি ফর ডগ, ডগের বাংলা অর্থ হলো কুকুর। ই ফর ইয়ার, ইয়ারের বাংলা অর্থ হলো কান। এফ ফর ফ্ল্যাগ, ফ্ল্যাগের বাংলা অর্থ হলো পতাকা। জি ফর গার্ল, গার্লের বাংলা অর্থ হলো বালিকা। এইচ ফর হর্স, হর্সের বাংলা অর্থ হলো ঘোড়া। I for ice cream, আইসক্রিমের বাংলা অর্থ হলো ice cream. J for jeep, জিপের বাংলা অর্থ হলো জিপ গাড়ি। কে ফর কিং, কিংয়ের বাংলা অর্থ হলো রাজা। এল ফর লায়ন, লায়নের বাংলা অর্থ হলো সিংহ। এম ফর ম্যাঙ্গো, ম্যাঙ্গো এর বাংলা অর্থ হলো আম। এন ফর নোজ, নোজের বাংলা অর্থ হলো নাক। ও ফর আউল, আউলের বাংলা অর্থ হলো পেঁচা। পি ফর প্যারট, প্যারটের বাংলা অর্থ হলো তোতা পাখি। কিউ ফর কুইল্ট, কুইল্টের বাংলা অর্থ হলো লেপ। আর ফর রোজ, রোজের বাংলা অর্থ হলো গোলাপ। এস ফর শিপ, শিপের বাংলা অর্থ হলো জাহাজ। টি ফর টাইগার, টাইগারের বাংলা অর্থ হলো বাঘ। You for umbrella, আমব্রেলার বাংলা অর্থ হলো ছাতা। ভি ফর ভায়োলিন, ভায়োলিনের বাংলা অর্থ হলো বেহালা। ডাব্লিউ ফর ওয়াচ, ওয়াচের বাংলা অর্থ হলো হাত ঘড়ি। এক্স ফর এক্সমাস, এক্সমাসের বাংলা অর্থ হলো বড়দিন। ওয়াই ফর ইয়োয়ো, ইয়োয়োর বাংলা অর্থ হলো হাতলাট্টু।
Z for zebra. Zebra এর বাংলা অর্থ হলো জেব্রা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আজকের জন্য খোদা হাফেজ। Next video next day.